হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তা ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকবে। শীত চলে এসছে, আর কেনাকাটা হবে না এমন কোনো কথা হতে পারে? তাই চলে যাচ্ছে আমরা একটা আমার মেয়ের স্কুলের সোয়েটার কেনার জন্যই। দেখো চলে এসেছি গুলাটি দোকানে। এখানে এমন একটা দোকান এটা, এই দোকানের আশেপাশে এরিয়ার ভিতরে যত স্কুল আছে সব স্কুলে ড্রেস, প্যান্ট, জুতো সব কিছুই পাওয়া যায়। শুধু স্কুলের নামটা বলতে হবে, আর পুরো স্কুলের নাম দিয়ে যে স্টিকার লাগানো থাকে সব পাওয়া যাবে। তা আমাদেরকে একটু যেতে বললো উপরে, তাই একটু যাচ্ছি উপরে। দেখা যাক উপরে গিয়ে আমার ছোট্ট মামনির স্কুলের সোয়েটারটা নিয়ে আসবো, নিয়ে চলে আসবো। তো শুধু নাম বলবো, সাইজ বলবো, দিয়ে দেবে, কোনো টাইমই লাগবে না। যদি না থাকে গোডাউনের থেকে এনে দিয়ে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না, কারণ অনেক দিন পরে একটা তোমাদের সামনে আমি নতুন ব্লগ নিয়ে এসেছি। তা ব্লগটা তেমন কিছুই না, আমরা আজকে একটু গিয়েছিলাম মার্কেটে। মার্কেটটা যাই হোক শপিংটা পুরো করে আমরা ফিরবো বাড়ি। বাড়ি সারাদিন মার্কেটে আমরা কি করলাম তোমাদের সামনে একটু তুলে ধরছি। প্লিজ একটু ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখতে থাকবে। আমরা এখন দেখছি আমাদের সোয়েটারটা, যাই হোক সোয়েটারটা নেওয়া হয়ে গেলে আমরা চলে যাব বাড়ির দিকে। এই যে আমাদের সোয়েটার এখন আনতে গিয়েছে গোডাউনে, কেন সোয়েটার স্টকটা এখানে ছিল না, তাই গোডাউনে আনতে গিয়েছে। যাই হোক আমাদের সোয়েটার নেওয়া হয়ে গেছে প্রায়। আর মার্কেটে খুবই ভিড়, এই দোকানে সবসময় এরকমই ভিড় থাকে, কারণ যাবতীয় স্কুলের জামা কাপড় সব এখানে পাওয়া যায়, এই জন্য এখানে অনেক ভিড় থেকে আমরা চলে এসেছি। এই যে কাউন্টারে আমরা এখন পেমেন্টটা করে দেবো, পেমেন্টটা করে আমরা বেরিয়ে যাব। এই যে বন্ধুরা দেখো কি ভিড় দোকানে, বন্ধুরা দেখো সব সময় এমনই ভিড়। চলে এসেছি, কেনাকাটা আমাদের কমপ্লিট। আর এখন যাব আমরা আমাদের বেস্ট একটা মিষ্টির দোকানে। তা মার্কেটে এসেছি, একটু মিষ্টি না নিলে হয়। তোমাদের কালী পুজোর মধ্যে একটা আমি দেখিয়েছিলাম যে আমাদের এখানে বড়িয়া একটা বেস্ট একটা মিষ্টির দোকান আছে, হেরালাল। তা যাই হোক মিষ্টির দোকানে আমরা পৌঁছে গেছি। মাঝখানের ভিডিওটি তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। আমার মামনির আবদার, বাবা আমি একটু রসমালাই খাবো, আর আমার ছোটো মার আবদার আমি শুনবো না এমন কোনো হতে পারে? তা আমরা নিয়ে নিচ্ছি রসমালাই। রসমালাইয়ের জন্য প্রথমে এখান থেকে টোকন নিতে হয়, তা টোকনটা আমরা নিয়ে নিই, তারপরে আমার তোমাদের সামনে আপডেট দিতে থাকবো। রসমালাই এখানে মিষ্টি সব সময় খুবই সুস্বাদু এখানকার জিনিসপত্র। তাই এখানে যে এই দিকে যদি আসি তবু এখান থেকে দোকান থেকে কিছু না কিছু নিয়েই যাই। দেখো চলে এসেছি, এই যে আমাদের টোকন নিয়ে আমরা চলে এসেছি। তা আমাদের এখান থেকে এই যে রসমালাই, তা রসমালাইটা আমাদের এখনই প্যাক হবে। যাই হোক ব্যাগটা করে নিয়ে যাব আমরা আস্তে আস্তে বাড়ির দিকে। দেখো তোমাদের সামনে আমি তুলে ধরছি যে দোকানটা সত্যি খুবই সুন্দর, খুবই অপূর্ব। আর দেখো কত রকমের মিষ্টি আছে এখানে। হ্যাঁ, আমাদের কলকাতায় তো একরকম মিষ্টি, আর এখানে ডায়েট এইসব মিষ্টিগুলো দেখছো না, সব ডায়েট ফুড, হ্যাঁ না, সব মতলব যে কাজু বাদাম পিস্তা এই সমস্ত, আর এইগুলো সব মতলব ছানা টানা দিয়ে দেখো। আর একটা মিষ্টি মিষ্টি এখানে মতলব কিলো হিসাবে সব কিছু পাওয়া যায়। যে এটা পটল মিষ্টি, হ্যাঁ পটল দিয়ে এটা বানানো। যাই হোক, তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি, খুবই ভালো লাগলো। তা ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আর আমাকে একটু ফলো দিয়ে করে পাশে থাকবে।